ভাই, আজকে টিম ডেভিড হয়তো কিছু খাই আসছিল, নইলে কিছু হয়েছিল, কারণ তিনি যেভাবে ব্যাটিং করেছেন পুরো ওয়েস্ট ইন্ডিজ বোলারদেরকে রোলার দিয়ে রোল করে দিয়েছেন। বাবুরে ব্যাটিং রে, একাই ম্যাচ জিতে দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজ। মানে অস্ট্রেলিয়াকে ওয়েস্ট ইন্ডিজ টার্গেট দিয়েছিল প্রথমে ব্যাটিং করে 215 রানে, 20 ওভারে 214 রান করেছিল, যেখানে সেই হোপ সেঞ্চুরি করেছিলেন। ঠিক আছে, স্কোরটা কিন্তু বড় ছিল, খুবই বড় ছিল, 215 রানের টার্গেট, মামুলি টার্গেট না। সেইখানে অস্ট্রেলিয়া কি করছে, অস্ট্রেলিয়া সেইখানে 215 রান 16 ওভার এক বলে বানিয়ে ফেলছে। কি লেভেলের রাক্ষস লেভেলের ব্যাটিং করছে বাবা যায়, তাণ্ডব চালাইছেন, তাণ্ডব। সেখানে অস্ট্রেলিয়ার ব্যাটিং যেই ব্যাটিং করতে নামছে সে বলের অনুযায়ী দ্বিগুণ রান করে গেছে প্রত্যেকটা ব্যাটসম্যান। মানে এইবারের অস্ট্রেলিয়ার যে ব্যাটসম্যানগুলা সবগুলা রাক্ষসী ব্যাটসম্যান। এই আপনার নতুন একজন আসছে আবার, মিচেল ওন, ও তো আরো রাক্ষসী। প্রথম দ্বিতীয় ম্যাচ তো যেভাবে তিনি খেলেছেন, প্রথম ম্যাচে যেভাবে তিনি জিতিয়েছেন অস্ট্রেলিয়াকে, আসলে এইবার অস্ট্রেলিয়া হয়তো কাপ জিতবে টি-20-তে, নইলে কিছু একটা করে দিবে টিমকে। ওয়েস্ট ইন্ডিজ টিমকে কোনো সুযোগই দেয় না এই সিরিজে। তিনটা ম্যাচ হয়েছে, তিনটা ম্যাচেই ওয়েস্ট ইন্ডিজকে মনে করেন যে একবারে পাত্তা ছাড়া জিতে গেছে তারা। এই লেভেলের ব্যাটিং করছে তারা। এবং তাদের ব্যাটিং যে ছিল, বোলিং তো কথা বাদে দিলাম, ব্যাটিং যে ছিল পুরো রাক্ষস ব্যাটসম্যান, সেইখানে কোনো বোলারদেরই সুযোগ দেয় নাই। এইবার যে টিম ডেভিড ব্যাটিংটা করলেন, আকিল হোসেনকে যেভাবে মারলেন, বেচারা তো স্বপ্নে আপনার ঘুমিয়ে আসবে না, এরকম একটা অবস্থা। আসলে আজকে টিম ডেভিডের উপরে কি ভর করছিল বলতে পারলাম না, কিন্তু সে যেভাবে ব্যাটিং করেছে, এরকম ব্যাটিং যদি চালাই যায় তাহলে ঝামেলা আছে অন্য টিমগুলো। সেখানে বলেন ইংল্যান্ড বলেন, ইন্ডিয়া বলেন, আর যাই বলেন, ওয়েস্ট ইন্ডিজের বোলিং যে একবারে খারাপ, একবারে খারাপ কিন্তু না, আপনি এটা বলতে পারবেন না। তারা ব্যাটিংয়েও খুব ভালো করেছে, 170-এর রান নিচে এই তিন ম্যাচে রানই করে নাই, তারপরেও তারা জিততে পারে নাই। বেচারাদের বোলিংদের এত মারা মারছে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা, এবং শেষ ম্যাচে টিম ডেভিড যেভাবে ভর্তা বানাই দিলেন, একদম ছেঁচে দিয়েছেন।